সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু আবারও আপনাদের মাঝে বাচ্চা ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। বলুন তো কোথায় অবস্থান করছি? আর পাশে রয়েছেন ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামারে, যেটি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে অবস্থিত। আর ইলিয়াস ভাই বরাবরই ভালো ভালো মানের খাসি বাচ্চা, পাটি বাচ্চা, পাঠা বাচ্চা নিয়ে আমার ক্যামেরাতে হাজির হতেন। আজকে অনেক বাচ্চা আছে, তবে কোথা দিকে তো করছি না, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে ইনশাল্লাহ চলে যাবো সরাসরি ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু খবরও ভালো।
খবর ভালো?
ছাগল ইনশাল্লাহ আজকের যেগুলো ছাগল দেখাবো এগুলো সব আপনার ছাগল বেশিরভাগই, মানে আপনার বেশি ছাগল নাই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
ঈদ উপলক্ষে আপনার কয়েক পিস ছাগল আনছি, বিশ পিস এ গেটের, আপনার ডবল হাড্ডির এ গেটের বাচ্চা এবং হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে।
জি, মাশাআল্লাহ।
কিছু বাচ্চা লিয়েন এবং না নিলেও দেখেন বাচ্চা কাক কছে, যেগুলা যার দেখার দরকার দেখেন, যার আর দেখার প্রয়োজন মনে করেন তাই নিয়েন।
অবশ্যই অবশ্যই, সে দেখেন।
আর আমার ঠিকানা বলে দিই, আমার ঠিকানা হলো নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
আমার phone number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি জি
আর আমাদের মাল নেওয়ার নিয়ম, আমাদের মাল দেখার সঙ্গে সঙ্গে যদি চয়েস হয় ভিডিও কলে দেখে দাম দর হয়ে গেলে, সেটেল হয়ে গেলে দুয়ের থেকে তিন হাজার টাকা বায়না করতে হয়। বাদ বাকি টাকা আপনি ওইখানে ছাগল হাতে পাওয়া পরে বুঝে নেওয়া পরে, সুস্থ সবল, খালি বুঝে নেওয়া না, অসুস্থ না, ঠ্যাং ভাঙা না, নেংরা না, খোরা না, সুস্থ বুঝে নেওয়া পরে বাদ বাকি টাকা ওখানে পেমেন্ট করে দিবেন, এ ছাগল নেবেন।
জি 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 জি, আপনি ছাগল নেবেন।
এই হলো আমার মনে করেন যে পরিচয় পর্ব শেষ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সব তো বলে দিয়েছেন। দর্শক, আর কোথাও গেতে করছি না, সিস্টেম একটাই ছাগল ক্রয়ের। যাই হোক, আজকে অনেক সুন্দর বাচ্চা থাকছে, কারণ কুরবানি তো অনেকে দিয়ে ফেলবেন, পরবর্তীতে আপনি ভালো ভালো বাচ্চা প্রয়োজন, খাসি বাচ্চা এবং অনেকে খামার করার জন্য পাটি বাচ্চা নেবেন। আজকে বাচ্চা থাকছে ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যেহেতু আপনাদের ভালোবাসায় আমার ফেসবুকে পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, তার জন্য সকল দর্শক শ্রোতা ভাই বোনদের প্রতি আমার প্রতি আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলুন প্রথমে আমরা আজকে ভিডিও শুরু করা যাক।
জি ভাই। ভাই
মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে সুন্দর কালার একটা বাচ্চা নিয়েছিলেন।
একবারে এ গেটের বাচ্চা ভাই, আপনার হলো আজকে মনে করেন কথা না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
জি ভাই জি, ফলে পরিচয়। জি ভাই জি,
আজকে যে কয়টা বাচ্চা দেখাবো, প্রথম একবারে মনে করেন শুরুতেই শুরু করবো আপনার খাসির বাচ্চা দিয়ে।
জি ভাই জি।
মোটামুটি আপনি দশ পনেরো পিস খাসির বাচ্চা দেখাবো, সব ডাবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে গ্রোথফুল একবারে।
যারা এই কোরবানিতে ছাইড়ে দিয়ে শখ করে আবার লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য আমি আজকে কিছু বাচ্চা কালেকশন করছি। দেখেন খালি বাচ্চা দেখেন, এই যে বাচ্চার মুখ দেখেন, গ্রোথ দেখেন, আর এই যে গোলার কাপড়ে সাইওয়াল গরুর মতো, আর পঞ্চের মতো ভাই, পঞ্চ, এই দেখেন পঞ্চ, একবারে পঞ্চ করেছে।
মাশাআল্লাহ। এর বয়স কেমন চলে ভাই?
এর বয়স চার মাস ভাই।
চার মাস। মার্বেল কোয়ালিটি বাচ্চাটা।
আর এই বাচ্চাটা আপনার এই যে বাঘাতোতা বাচ্চা, এই বাচ্চাটা আপনার পাঠার বাচ্চা থাকলে অনেক দাম হইতো, বুঝতে পারছেন ভাই।
জি
এই বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র তেইশ হাজার টাকা, জি, কেয়ারিং খরচা বিকাশ খরচা সহ ভাই।
মাত্র ইলিয়াস ভাই একেবারে ফোটকা ফটকি কালারের ছাগল ভাই।
একবারে আপনার ডবল হাড্ডির বাচ্চা, যে কয়টা আজকের বাচ্চা থাকবে আপনার আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
জি ভাই জি, মাশাআল্লাহ।
ভিডিওর ঈদের আগে শেষ ভিডিও।
জি ভাই জি,
আর এইগুলো আপনার মনে করেন সব কালেকশন করেছি আমি, এগুলো সব একবারে ছোট বাচ্চা, জ্বালা বাচ্চা একটাও নাই ভাই।
বাছাই কিন্তু কালেকশন। আচ্ছা আচ্ছা,
সব সাড়ে তিন মাস থেকে চার মাস, সাড়ে চার মাস পর্যন্ত সব শক্তপোক্ত বাচ্চা এবং পালার মতো বাচ্চা।
মানে যেগুলো আবার শক্তপোক্ত বাচ্চা।
যেটা এগুলো এগুলো বাচ্চা আপনার সামনে কুরবানি পর্যন্ত রাখলে এগুলো বাচ্চা দায়িত্বেও যাবে, আবার মনে করেন দেখা যাচ্ছে এক বছর দেড় বছর হয়ে যাবে আপনার, হ্যাঁ দেখা যাচ্ছে একশো দশ বিশ এরকম মাংস এসে যাবে।
জি ভাই জি, এবং মাংসের জন্য ভালো হবে, এমন লাইভে চলে আসবে মাশাআল্লাহ।
জি ভাই, এখনই যেহেতু মনে করেন চার মাস, এদিকে আবার মনে করেন এক বছর যাবে, মনে করেন দেড় দেড় বছরের মতনই হয়ে যাবে।
জি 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 ভাই জি,
এই বাচ্চাটা একটা বিটল খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো পাঁচশো, সব খরচ দিয়ে দিবেন।
জি ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সব দিয়ে দেবো ভাই।
বেশ ভাই মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটির বাচ্চা ভাই,
সর্বোচ্চ সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটল খাসির বাচ্চা।
সে লেভেলের বাচ্চা একটা মাশাআল্লাহ।
জি ভাই,
এর বয়স ভাই
এর বয়সটা আপনার মোটামুটি চার মাস পাঁচের থেকে দশ দিন।
চার মাস পাঁচ দশ দিন।
হ্যাঁ, পাঁচের থেকে দশ দিন বয়স। একবারে মনে করেন যে এই দেখেন পঞ্চ, একবারে পঞ্চ, এই দেখেন দুই পারি একই কালার।
পঞ্চ, বাবারে সেই বাড়বে ভাই
আর গোলার ঝুল আর গোলার ক্যাপড়েটা একটু দেখা দি ভাই।
মাশাআল্লাহ।
এই এই যে গোলার ক্যাপড়েটা দেখেন, এই যে কোয়ালিটি কাকে বলে দেখুক, এই যে মানুষ দেখুক।
দর্শক দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে। পাঠা বাচ্চা, আল্লাহ, এটা সেই পার্সেন্টের জিনিস ভাই,
না ভাই, খাসির বাচ্চা, খাসির বাচ্চা কিন্তু একবারে এ গেটের বাচ্চা ভাই।
এ গ্রেডের মাশাআল্লাহ।
জি ভাই, এই বাচ্চাটা গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা সহ দাম থাকবে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো ভাই মাশাআল্লাহ।
জি ভাই। ভাই
আপনার কোথার সাথে কাদের মিল আছে,
আমি তো বলেছি আজকে যে কয়টা খাসি দেখাবো কোনোটার থেকে কোনোটা কম না, কে কোনটা চয়েস করবি আর নিজেই মনে করেন
কোনটা কম না। এ এর যা শরীর, এ তো মনে হয় যে একশো পঞ্চাশ কেজি হবে এটা।
এটা তো হবে। এখন মনে করেন এটা একটা চার মাসের বাচ্চা, এই বাচ্চাটার এখন আমার মনে হয় লাইফ ওজন মনে করেন বিশ বাইশ কেজি আছে।
জি ভাই জি, অনায়াসে আছে ভাই।
তা আর মনে করেন গোলার ঝুল, আর এই যে গোলার ঝুলটা দেখেন ভাই, সাইওয়াল গরুর মতো।
দেখেন দেখেন, খাসি কিনলে দর্শক ধরে কিনতে হয়, হ্যাঁ
আর এ মোটা, এগুলা দেখেন মোটা, এক এক মুঠ এক মুঠ এখনই এগুলা বাচ্চা মনে করেন সেই বাচ্চা হবে ভাই।
একেবারে এক মোট। বাবা বাবা মাশাআল্লাহ,
এগুলা বাচ্চা একটা বাসা বাড়ি শখ করে বা মনে করেন খামারেও যদি চার পাঁচটা বাচ্চা নিয়ে খামার শুরু করে, পরবর্তী পরে মনে বছর বেচ থেকে মেলা টাকা পাবি ভাই।
দাম ভালো পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা, খাসি মূলত মানুষ লালন পালন করে যে ভালো গ্রোথ হবে, গোস্ত হবে, বেচবো বা কুরবানি দেবো, এটা কিন্তু মূল লক্ষ্য।
জি জি জি, ওই জন্যে জি জি, আমি তো বলেছি আজকে যে কথা না কাজে পরিচয়।
ভালো জিনিস কিনতে হবে। হ্যাঁ দেখেন দর্শক, ভাইয়ের বয়স কাজে পরিচয়।
হ্যাঁ, এর বয়স আপনার চার মাস প্লাস আছে।
এর বয়স ভাই কেমন চলে? চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস।
দরদাম কি রাখবেন?
এই বাচ্চাটার দুই পারে একই কালার, দুই পারে হ্যাঁ সেম কালার।
সেম কালারই না, কালোর সাথে সংমিশ্রণ।
আর এ বাচ্চাটার আপনার গোটা বাংলাদেশ দাম থাকবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি ভাই,
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, আজকে একটার পর একটা গর্জিয়াস কোয়ালিটির খাসি বাচ্চা নিচ্ছেন, বলা যায় যে বছরের সেরা কালেকশন ইনশাআল্লাহ।
এই বছর বছরের সেরা কালেকশন এবং ঈদের মনে করেন শেষ কালেকশন।
শেষ কালেকশন ভিডিও পাবেন তবে ঈদের পরে,
জি ভাই। আর হ্যাঁ, এগুলা হলো আপনার ডবল হাড্ডি, ডবল হাড্ডির বাচ্চা।
একেবারে গ্রোথফুল সব।
আজকে যে রেটে বাচ্চা দিব, চিরনি তল্লাশি করে নাটোরের বুকে আপনার মনে করেন ঈদের পরে এগুলো বাচ্চা নিতে গেলে তিনের থেকে চার হাজার টাকা পিস প্রতি বেশি লাগবে।
জি ভাই জি জি, পার পিস বেশি লাগবে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সঠিক বলছেন কিন্তু।
এটা আমি মনে করেন যে গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর এগুলো বাচ্চা কোন সব ডবল হাড্ডির বাচ্চা। আজকের বাচ্চা মনে করেন একটার থেকে একটা ভালো ভাই, কোনটা মনে করেন এই যে একটার থেকে একটা ভালো আজকের বাচ্চা।
মানে ভালো লড়াই চলছে বেশ।
এই যে দুই পারি দেখা দিলাম বাচ্চা, এর বয়স চার মাস ভাই, খাসির বাচ্চা, এটা বিটল খাসির বাচ্চা ভাই।
এর বয়স ভাই কেমন চলে? খাসি বাচ্চাটা কোন জাতের এটা?
আজকে বিটলের সংখ্যাটা বেশি, দুইটা মানে চারটে বাচ্চা আছে তোতাপুরি, আপনার দুইটা তিনটে হলো বাঘা তোতা আর একটা বেলচা তোতা, এটাও আমি দেখা দিব।
পার্সেন্ট হেভি ভাই। আচ্ছা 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 আচ্ছা,
এই বাচ্চাটা আপনার গোটা বাংলাদেশ দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
এই বাচ্চাটা ভাই কালার জন্য বিখ্যাত একবারে।
একবারে কালারের জন্য বিখ্যাত। আমি তো বললাম যে তিনটে আপনার তোতাপুরি বাচ্চা আছে, আপনার দুই তিনটে হলো বাঘা তোতা আর একটা বেলচা।
জি বেলচা
এটা হলো আপনার বেলচা তোতা, বেলচা তোতা খাসির বাচ্চা আপনার মানে হাজারে না, দেখা যাচ্ছে যে লাখে এক দুইটা মিলে খাসি, হ্যাঁ পাঠা পাঠা করে।
মাশাআল্লাহ। খাসি কেউ করে, সবাই তো পাড়া করে। জি ভাই।
তো আপনার এটা মনে করেন একটা ডবল হাড্ডির বেলচা তোতা খাসির বাচ্চা, আপনার বয়স হলো চার মাস।
আর তোতাপুরি মানে কিন্তু শৌখিন বাচ্চা মাশাআল্লাহ।
আর এর গোটা বাংলাদেশ এক এর এর সম্বন্ধে কিছু বলা লাগবে না ভাই, না কথা বলা প্রয়োজন নাই, কারণ ভালো জিনিস সবাই চিনে।
না বলার প্রয়োজন নেই, ভালো জিনিস বলার প্রয়োজন নেই। জি অবশ্যই অবশ্যই।
আর এই বাচ্চাটা গোটা বাংলাদেশ দাম থাকবে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশশো পাঁচশো বাদ বাকি সব খরচ দিয়েছেন।
জি, গোটা বাংলাদেশ সব এ টু জেড দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। ইয়েস ভাই মাশাআল্লাহ, এটা কিন্তু ভাই সেই কোয়ালিটি বাচ্চা।
আমি দর্শকে কি বলবো আর আপনি কি বলবো, আমি মনে করেন আজকে গোলক দাদা, মানে কোনটা থুয়ে কোনটা আগে ধরবো কোনটা দিব, মানে এটা খাসি না বাঘ বুঝার মনে করেন তার ব্যাপার।
<laughs> জি ভাই সত্যি ভাই, দেখেন দর্শক দেখে নেন যে চেহারা কাকে বলে একবারে
তো একটা ছাগলের বাচ্চা, আপনার এই বাচ্চাটা আপনার ডবল হাড্ডির একটা খাসির বাচ্চা, সিঙ্গেল হাড্ডির খাসির বাচ্চা মনে করেন অ্যাভেলেবল মনে করেন পাওয়া যায়, বিক্রি করা যায়, কিন্তু এগুলা ডবল হাড্ডির বাচ্চা খুব খুঁজে খুঁজে মনে করেন যে বাইর করতে হয়।
মাশাআল্লাহ। না আপনি কালেকশন করেন না, আমি দেখিনি এই জিনিস দেখিনি, আমি যে কালেকশন করেন না।
আর বাচ্চা খুবই ভালো বাচ্চা ভাই, একটা মানিগুনি বাচ্চা। এই বাচ্চাটা আপনার গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ দাম থাকবে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই একুশশো পাঁচশো।
জি ভাই,
তবে কিন্তু দর্শক টপ কোয়ালিটি একটা খাসি বাচ্চা।
টপ কোয়ালিটির ভাই, একবারে হাই কোয়ালিটি ভাই।
ইয়েস ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যা মার্ভেলাস কালারের এক জোড়া বাচ্চা দিয়েছিলেন।
আপনি তো এভাবে আমরা তো সিঙ্গেল সিঙ্গেল দেখাই, পর্যায়ক্রমে দুই চারটে বাচ্চা মনে করেন যে দেখা যাচ্ছে যে একবারে মনে করেন ডবলও দেখাতে হয়।
জি ভাই জি
এই কারণে যে মনে করেন যেগুলো বাচ্চা আপনার এক মায়ের থাকে ওগুলো আমরা একসঙ্গে দেখানোর চেষ্টা করি, কারণ একসঙ্গে থাকলে ছাগলগুলা মনে করেন যে ভালো থাকে এবং মনে করেন যারা নিবি তারাও মনে করেন ভালো করে রাখতে পারবি, ভেবাবি না।
জি, মানে এক জোড়ার। আচ্ছা আচ্ছা, এক জোড়া নিয়ে উপকৃত হচ্ছে।
জি ভাই, একই মায়ের বাচ্চা কাইটে না বেচাই মনে করেন ভালো, এবং যাই নিবি তারাও কাইটে না নেওয়াই ভালো।
আচ্ছা ধন্যবাদ। অবশ্যই অবশ্যই
তো দুইটা বাচ্চা বাঘাতোতা খাসির বাচ্চা, তিন মাস প্লাস করে বয়স, আপনার একসঙ্গে কেউ যদি দুইটা বাচ্চা নিতে চায় তাহলে আপনার চৌত্রিশ হাজার টাকা দাম থাকলো, আর যদি কাইটে কাইটে নিতে চায় সাড়ে সতেরো হাজার টাকা পিস।
মাশাআল্লাহ। জি ভাই জি, জোড়া চৌত্রিশ। জি পার পিস পড়বে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওর পর যা কিনিস না, এটা
ভাই এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স বেশি, এ বাচ্চাটার বয়স আপনার মোটামুটি চার মাস প্লাস।
বয়স বেশি না, চার মাস প্লাস, শক্তপোক্ত একবারে মাশাআল্লাহ।
আর এটা একটা বিটলের খাসির বাচ্চা, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ এর দাম থাকবে চোদ্দ হাজার টাকা।
আল্লাহ। জি ভাই,
এরপরে আপনার কে বলেছে জিনিস নাই, মনে করেন জিনিস দেখাবো ভাই, সব মেয়ে বাচ্চা দেখাবো, আপনার সব জোড়া জোড়া।
জি জি জি, জোড়া জোড়ায়।
আপনার বিটল আছে, যমুনাপাড়ি আছে, আপনার হরিয়ানা আছে, তোতাপুরি আছে, সব জোড়া জোড়া দেখাবো।
আচ্ছা, মানে সব জায়গায় থাকছে, তবে এর মার্ভেলাস কোয়ালিটি
এক মায়ের জিনিস, দেখার মতো জিনিস এবং পালার মতো জিনিস দেখাবো।
পালা মতো জিনিস থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনেছিলেন ভাই এক জোড়া,
ভাই এক জোড়া হরিয়ানা দুইটা মেয়ে বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা কলকে সিংহের দুইটা মেয়ে বাচ্চা।
সেই পার্সেন্টের ভাই, আল্লাহ
জি ভাই, কান আছে মোটামুটি পনেরো থেকে ষোলো ইঞ্চি লম্বা।
মাশাআল্লাহ,
আর এ বাচ্চাটার বয়স আছে আপনার চার মাসের মতো।
চার মাসের মতো
আর বাচ্চা জোড়া একই মায়ের বাচ্চা, খুঁজে পাওয়া টাফ ব্যাপার, খুঁজে পাওয়া।
একই মায়ের। সচরাচর এই জাতীয় বাচ্চাকে পাওয়া মুশকিল হয়। হ্যাঁ
আপনার এগুলা বাচ্চা আপনার মনে করেন যে দেখা যাচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পাইতে পারেন।
জি জি
আর আমার কোন মেলা হয়রানি করেছেন ভাই আপনারা, আমি কোন মনে করেন যে আপনার জন্য প্রত্যেক সপ্তাহেই কষ্ট করি, চেষ্টা করি, কিন্তু খাসি দু একটা পাই, কিন্তু মেয়ে বাচ্চা পাই না ভাই।
<laughs> জি ভাই জি, মেয়ে বাচ্চা পাওয়া হচ্ছে না।
তাদের আজকে দুটো মেয়ে বাচ্চা পাইছি, যার কপাল ভালো তাই আগে পাবেন, পরে আর দোষ দিবেন না যে দুটো দেখলাম দেন ভাই আমি কোন পারবো না।
জি ভাই জি, পরে দোষ দিবেন না। দেখেন দর্শক, দেখে নিন,
ভিডিও শুরুতে ক্লিক করে দেখে নেবেন, গোটা ভিডিও না দেখলে যে ছাগল এই যে মাঝখানে পড়ে যাবে, পাবেন না খুঁজে।
মিস হয়ে যাবে কিন্তু আপনাদের। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই দুইটা বাচ্চার গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, জোড়া বিয়াল্লিশ।
জোড়া বিয়াল্লিশ। ইলিয়াস ভাই আর একটি মার্ভেলাস কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাই ওই যে কথা নাই, কে বলেছে জিনিস নাই, জিনিস ছাড়া মনে করেন মানুষ নাই, জিনিস মনে করেন আছে, দেখেলেন আপনারা।
জি, মানুষ নাই, সেই কালেকশন করছেন ভাই মাশাআল্লাহ।
এই দেখেন দেখেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই, না মেয়ে বাচ্চা, তাপ ব্যাপার।
খাসি বাচ্চা ধর ভাই, কেমনে কি
দেখেন চেষ্টা করা লাগবে, এত গ্রোথফুলি হয় কিন্তু মানুষ জানে না।
এত গ্রোথফুল মেয়ে বাচ্চা হয় মাশাআল্লাহ, মানুষ জানে না না?
জানে ওই যে কসের নিয়ে তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দেন ভাই, তখন একটা কসের বাচ্চা ধরা দিল, তখন মনে করেন নিয়ে চলে গেলেন, মনে করেন যে দেখা যাচ্ছে যে পনেরো হাজার টাকা দিয়ে কসের নিয়ে গেলেন, কিন্তু হান্ড্রেড তো পাইলেন না, আপনি তো চিনেন না।
জি, ওই পনেরো হাজার দিয়ে। হ্যাঁ জি জি, না
আমাকে তো সোনা আলা যদি কয় ভাই আঠারো ক্যারেট দিয়ে যদি কয় এটা চব্বিশ ক্যারেট, আমি ওটা চব্বিশ ক্যারেট মাইনে লাগবে।
তাই তো হিসাব, গুরুত্বপূর্ণ কথা বলছেন,
তো ঘটনা হচ্ছে ওইটা না, জিনিস দেখেন আমি বুঝাই দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেন।
সোনা চিনতে হবে।
দেখেন দেখেন চব্বিশ ক্যারেট কার কয় বুঝে নেন, এই দেখেন মুখটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেখেন, দেখলেন। বয়স কেমন ভাই?
বয়স হলো সাড়ে তিন মাস ভাই, দাম পড়বে এটার বাইশ হাজার।
সাত তিন মাস, বাইশ হাজার।
দেখেন না যে জিনিস লিয়েন তখন বুঝতে পারবেন যে ইলিয়াস ভাই কি জিনিস।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, আর একটি সুন্দর মানে বাচ্চা
ভাই দর্শক যেন আবার বললে ওঠে না ভাই লুকা থুছিলেন নাকি, লুকা থুইনি ভাই, ওর পরেই দেখাচ্ছি।
ভাই। আগের বাচ্চা নিয়েছিলেন কি আবার?
না না আগের বাচ্চা না, ওইটা তো খাসির বাচ্চা ছিল, আর আগের বাচ্চা এখানে আছেই, এই যে আপনি দেখাচ্ছি, বললেন না লুকায় থুইছেন, লুকায় থুইনি ভাই, আছে জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, ওমা, এ তো সেম ক্যাটাগরি ভাই, এক মায়ের, এক মায়ের।
এক মায়েরই ভাই, এক মায়েরই।
আচ্ছা দর্শক, হেভি কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে আজকে তো খালি সিনাইনের দিন, লেন আর চিনেন, পনেরো হাজার দিলে বললেন না যে এটা তোতাপুরি লিছি এই বয়সেরই।
<laughs> জি দর্শক মাশাআল্লাহ,
জিনিস দেখেন।
এ সেম বয়সী না?
হ্যাঁ ভাই সেম বয়স, একই বয়স, মানে সেম বয়স মানে একই বয়স ভাই।
সেম বয়সী। এর দাম কি, এর দাম কি লাগে?
এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ভাই তুমি এটাকে কাছে নিয়ে এসো তো, দেখা দিই।
জি ভাই, এই যে জিনিস সোনা, সোনা পুষ্টি পাথর লাগবে ভাই, সোনা চিনতে পুষ্টি পাথর লাগে।
সোনা দেখেন, মধু তো বউ দেখলেন, দেখেন সোনা দেখেন।
দেখেন, এই দেখেন,
আচ্ছা ইলিয়াস ভাই, এই জোড়া যদি কি একত্রে নেয়
একত্রিত নিলে আমার সাথে দুই এক কথা বলতে পারবি।
বলা যাবে নাকি?
জি ভাই, এই যে বাচ্চা, অন্যরকম বাচ্চা ভাই।
ওরে বাবারে বাবা, খুব দুষ্টু আছে। হ্যাঁ, সুস্থ বাচ্চা নড়াচড়া করবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি ভাই, এগুলা বাচ্চা যদি বাসা বাড়ি শখ করে রাইখে একটা পাঠা হান্ড্রেড পার্সেন্ট পাঠা বা মনে করেন কৃত্রিম বীজ দেয়, পরে আল্লাহ মনে করেন যে আর পেটের থেকে যেগুলো বাড়াবি, বুঝতেই তো পারছেন ভাই।
জি জি জি। ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে আবারও জোড়া বাচ্চা।
ভাই আজ তো আমি বললাম যে তোতাপুরি এক জোড়া আছে, আপনার বিটল এক জোড়া, হরিয়ানা এক জোড়া, যমুনাপাড়ি এক জোড়া।
জি ভাই জি, সব জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হলো যমুনাপাড়ির জোড়া, দুইটাই মেয়ে বাচ্চা। বয়স হলো আপনার তিনের থেকে সাড়ে তিন মাস, একটা আছে তিন মাস, একটা সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
এই বাচ্চা জোড়া একসঙ্গে কেউ যদি নিতে চায় দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
আর যদি কেউ কাইটে কেটে কেউ নিতে চায় এটা পড়বে সাড়ে তেরো হাজার, এটা পড়বে সাড়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মানে দুটো এক মায়ের না, আপনি একত্রে জোড়া করছেন।
না এক মায়ের না, একসঙ্গে যমুনাপাড়ি বাচ্চা বলে আমি একসঙ্গে ধরছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাচ্চাটা ভালো। আর যমুনাপাড়ি মানে কিন্তু বাচ্চা উৎপাদনকারী, দুধ দেওয়া ছাগল এবং মাংসের জন্য বিখ্যাত ছাগল।
জি ভাই, জি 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 ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, আজকে প্রত্যেক বাচ্চায় আমি বলবো না যে একটার পরে একটা যা আসছে, প্রত্যেকটা গুণ এবং মানে অনন্য বাচ্চা। হ্যাঁ
ভাই আমি তো কইছি আজকের বাচ্চা সব ডবল হাড্ডির বাচ্চা, এবং মনে করেন দেখার মতো বললে তো ভুল হবে, দেখার মতো পাশাপাশি মনে করেন সব এ গেটের বাচ্চা, গুণে ভালো মানে ভালো।
জি ভাই জি, গুণেও ভালো। ভাই মেয়ে বাচ্চার মধ্যে খাসি নিয়েছিলেন কেন?
আপনার খাসিলে ভাই এটাও মেয়ে বাচ্চা, এখন তো আর মনে করেন খাসির বাচ্চা দেখাবো না, কারণ খাসির বাচ্চার পর্বটা শেষ করে দিছি সামনের দিকে প্রথমে।
আল্লাহ, আচ্ছা আচ্ছা ভাই, আমি সত্যি কিন্তু ভুল করছি। আমি দর্শক দেখুন যে বাচ্চারা কত মানের এবং কত গ্রোথফুল,
জি জি, হ্যাঁ খাসি খাসির মতনই ভাই, একবারে দেখতে অবিকল খাসির মতো।
মাশাআল্লাহ।
আর এটা একটা মেয়ে বাচ্চা ভাই, চার মাসের মেয়ে বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা। এখন বলবেন ভাই আমি তো বিটল মেয়ে বাচ্চা বা তোতাপুরি পাঠা আছে, তাহলে আমি বিটল মেয়ে বাচ্চা নিয়ে আমি কি করে ধরাবো নি ভাই?
ও আচ্ছা আচ্ছা, জি ভাই জি, কি করবো? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর কৃত্রিম বীজ আছে ভাই, কৃত্রিম বীজ পাওয়া যায় আপনার আটশো টাকা করে লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, কৃত্রিম বীজ নিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
আপনি কোথায় যাবেন?
জি পোষা দেওয়া যাবে, এখান থেকেও পোষা দেওয়া যাবে, কিন্তু ওখানে আপনি ডাক্তার দিয়ে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, করে নিতে হবে।
আটশো টাকা করে দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, বিটল জাতে পাওয়া যায় না?
আর আপনি বিটল নেন, হরিয়ানা নেন, যমুনাপাড়ি নেন, তোতাপুরি নেন, সব বীজই আছে।
ছয় বছর পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ।
আমি দামের কথাটাও বলে দিলাম।
জি ভাই জি,
আর এই বাচ্চাটা আপনার মনে করেন চার মাস বয়স, বাচ্চাটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাই মাত্র।
বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি সব কিছুই আমি দিয়ে দেবো ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আর একটি সুন্দর মানের বাচ্চা,
ভাই একবারে কিউট, মানে সুন্দরে ভরপুর ভাই।
কিউটের ডিব্বা।
হ্যাঁ কিউটের ডিব্বা। এটা একটা বিটল মেয়ে বাচ্চা, এর আগেরটা দেখালাম না, কেউ মনে করতে পারেন এর পাশাপাশি ওই জন্য দেখা দিলাম, কেউ মনে করতে পারলে ওইটা নাই দে না, ওইটা হলো আপনার চার মাসের ছিল, আর এটা হলো আপনার সাড়ে তিন মাসের।
জি ভাই, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাসের।
ওইটার দাম ছিল সাড়ে ষোলো হাজার টাকা।
জি ভাই জি,
এটা গোটা বাংলাদেশ ইয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ দাম থাকবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
কোনো পাঁচশো। আচ্ছা, পাশাপাশি ওটাকে একটু দেখা দিই যদি কেউ একত্রে নেয়, কারণ সেম কালার তো মেয়ে ছাগল।
জি ভাই, এটা এক হাজার টাকা কম। এই যে আমি পাশাপাশি আপনাকে দেখা দিচ্ছি দুইটাই বিটলের বাচ্চা, এই যে আপনার সেম সেম ক্যাটাগরি তো, ওই জন্য বললাম এটা চার মাস, এটা সাড়ে তিন মাস।
এই যে দর্শক, এটা বড়, হ্যাঁ, কেউ যদি চান একত্রে নিয়েন, আর এর সঙ্গে একটা পাঠা নিলে কিন্তু ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে, যাতে কৃত্রিম বীজ দেওয়া যাবে।
জি জি, পাটা না নিলেও হবে, কৃত্রিম বীজও পাওয়া যায় এখন, সমস্যা নাই কোনো।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই মাশাআল্লাহ, ভিডিওর শেষ পর্যায়ে আসে একটা চকলেট কালার ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, ভাই একবারে চকলেট কালার, কলিজা কালার ভাই, এক মনে করেন যে বাচ্চার রাজা, নিয়তিততা, আপনার বাগা তোতা, বেলচা তোতা, জিবলা তোতা, পাশাপাশি নিয়তিততা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দাদা। জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
আপনার এটার উপর নির্ভর করবে পাটা বা বীজ, কৃত্রিম বীজ বা পাটা।
পাঠা, জি অবশ্যই,
আপনার এর এই তোতা ডাক আপনার মনে করেন নিয়তি তোতার ডাক আপনি বেলচা তোতা দিয়ে দিতে পারবেন, বাগা তোতা দিয়ে দিতে পারবেন, আপনার মনে করেন যে হ্যাঁ নিয়তি তোতা দিয়ে দিতে পারবেন।
মানে সব পাঠাই দেওয়া যাবে এর মধ্যে। জি
এটার হলো শেপ একটু কম হয়, আর কালারটা বেশিরভাগই আপনার একশোর মধ্যে মনে করেন নব্বই পার্সেন্টই এই চকলেট কালার আসে।
আচ্ছা আচ্ছা, এই চকলেট কালার আসে।
জি ভাই, মেয়ে বাচ্চা, বাচ্চাটার বয়স হলো চার মাস, বাচ্চাটা লাস্ট বাচ্চা, ভিডিওর অফারের বাচ্চা, লাস্ট বাচ্চা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা? চার মাস ওভার বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, জি ভাই,
গোটা বাংলাদেশ কিয়ারিং খুরচা সহ বিকাশ খুরচা আমি মনে করেন যে এটা বহন করব।
সব দিয়ে দিবেন শুধুমাত্র পনেরো হাজার টাকা।
আর হাতে পাওয়া পর্যন্ত সব ছাগলের দায় দায়িত্ব আমার।